এই ভিডিওর থাম্বনেলটা দেখে বুঝে গেছেন আজকে আমরা কি নিয়ে আলোচনা করব। আজকে আমরা ট্রাফিক রাইডার গেমে আনলিমিটেড মানি অ্যান্ড কয়েন হ্যাক করব। অনেক সহজ নিয়ম। আমি আগে দুইটা মাইনক্রাফট আর গেরিনা ফ্রি সিটি নামানোর উপায় দেখেছিলাম, একবারে রিয়েল। এবারও রিয়েল অ্যাপ্লিকেশনই দিব। দেখা যাক, ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনারা আগের মতোই চলে যাবেন গুগলে, তারপরে সার্চ দিবেন ট্রাফিক রাইডার গেম। এই দেখেন ট্রাফিক রাইডার আনলিমিটেড মানি। তারপরে দেখবেন যে প্রথম যে অ্যাপ্লিকেশনটা, এই যে প্রথম একটা অ্যাপ্লিকেশন আসবে, এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোড হবে। তারপরে আগের নিয়মই এই দেখেন এর মধ্যে গো টু ডাউনলোড, এর মধ্যে ক্লিক করবেন। তারপরে সবার উপরেরটার মধ্যে ক্লিক করবেন। তারপরে একটা অ্যাড হবে, তারপরে 7 সেকেন্ডের আবার টাইমার নিবে। এই দেখেন 7 সেকেন্ডের একটা টাইমার নিচ্ছে। একটু পরে দেখবেন এই দেখেন ডাউনলোডের অপশন এসে গেছে। আমাদের ডাউনলোডের মধ্যে ক্লিক করবেন, তারপরে একটু লোডিং হবে। দাঁড়ান একটু, ওইটা অনেক তাড়াতাড়ি করতে হইব। এই দেখেন এই যে তাড়াতাড়ি ক্লিক করতে হইব, নইলে আবার জায়গা। একটু দাঁড়ান, ওয়েট করেন একটু, আর মানে ক্লিকটা হয় নাই আবার। দেখেন এই যে এবার হয়ে গেছে। এই দেখেন ট্রাফিক রাইডার ডাউনলোড হচ্ছে আমাদের আনলিমিটেড মানি, আনলিমিটেড। দেখেন একটু ওয়েট করার পরে আমাদের ট্রাফিক রাইডার গেমটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এটা ইনস্টল করব। এই দেখেন ইনস্টল অপশন এসে পড়েছে, ইনস্টল, একটু ওয়েট। দেখেন ওপেন নামক একটা অপশন আসবে। আমরা কিন্তু গেম একবারে পুরো প্রপারভাবে গেম খেলে দেখাই, কোনো স্ক্যাম করি না। এই দেখেন এখানে একটা ডেট দিয়ে দেবেন আবুল তাবুল। এই দেখেন ট্রাফিক রাইডার, এই দেখেন আমাদের গোল্ড, দেখেন এই দেখেন আমাদের গোল্ড, এই দেখেন গোল্ড গুলো দেখেন আনলিমিটেড। এই মনে করবেন যে এটা ভুয়া। এই দেখেন এই গোল্ড আপনি খরচও করতে পারবেন, খরচও করতে পারবেন। দেখেন সবাই চিনি। দেখেন এরকম আমার মতো আপনারা আনলিমিটেড মানি এরকম করে উড়েতে থাকবেন।
এই দেখেন আনলিমিটেড, এই দেখেন, এই দেখেন একটু অ্যাড নিচ্ছে, এটা একবারে রিয়েল টাকা দিয়ে বলতে পারেন আপনারা। এই দেখেন আনলিমিটেড,
Pen
এই দেখেন আনলিমিটেড গেম, আনলিমিটেড। এগুলা দিয়ে আপনি সব কিছু কিনতে পারবেন। যারা যারা এখন আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন। আমি এরকম আরও ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।